তো বন্ধুরা, আজকের বাইশে ফেব্রুয়ারি আজকের Fast Shift এর জিকে প্রশ্নপত্রগুলো আমরা একটু আলোচনা করে নেবো। দেখো, এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে হচ্ছে জিকে প্রশ্নপত্রগুলো কিন্তু তোমার একই লেভেলেরই, মানে ইজি টাইপেরই কোশ্চেন আসছে কিন্তু, ঠিক আছে? যাদের মানে তোমাদের মধ্যে যাদের সামনে এক্সাম রয়েছে কোনো চাপ নিও না, ঠিক আছে? হার্ডলি মানে খুব বেশি খুব জোর হলে পরে তোমাকে একটু মডারেট লেভেলের প্রশ্নগুলো যেতে পারে, কিন্তু টপিক একই থাকছে যেই যেই টপিতে কোশ্চেন আসছে। তাই আমি বলবো যে এই অ্যানালাইসিস ক্লাসগুলো ভালো করে করবে। আর আমরা কি করব যে চারটে শিফট মিলিয়ে দেখবো যেই যেই টপিক থেকে সবথেকে বেশি প্রশ্ন আসছে সেই সেই টপিকগুলো আমরা রিভিশন করে নেবো, সেই স্পেশাল রিভিশন ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? তো দেখো আজকে কী কী প্রশ্ন এসেছিলো, যেমন প্রথম একটা প্রশ্ন যে আঞ্জুম চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত, এই প্রশ্নটা এসেছিলো যে সঠিক উত্তর ক্রিকেট। কি বললাম? আঞ্জুম চোপড়া ক্রিকেটের সঙ্গে যুক্ত। তারপরে দেখো এই প্রশ্নটা এসেছিলো যে রুকমণি দেবী অরুণডালে তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? ভারতনাট্যমের সঙ্গে যুক্ত। তারপরে এই প্রশ্ন এসেছিলো যে দু হাজার তেইশ সালে অনূর্ধ্ব ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ইন্দোনেশিয়ায় সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তারপরে দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী কোন প্রকল্প চালু করেছে? চারটে প্রকল্প ছিল, তার মধ্যে কোনটা দু হাজার চব্বিশে প্রধানমন্ত্রী চালু করেছে সেরকম একটা প্রশ্ন ছিল, সঠিকটা আমি পাইনি যে কোন প্রকল্পের কথা এখানে বলা হচ্ছে। তো দেখো তারপরে এই টাইপের কোশ্চেন, মানে এই কোশ্চেন এসেছিলো যে কঠিন থেকে গ্যাসীয় অবস্থায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়, সেটা হচ্ছে ঊর্ধ্বপাতন। দেখো কোশ্চেন কিন্তু বস সেই ইজি লেভেলেরই আছে, সেই জন্য বলবো এই অ্যানালাইসিস ক্লাসগুলো না একটু ভালো করে রিভিশন করে নাও, ঠিক আছে? এখন আর তোমাকে বেশি গভীরে যেতে হবে না, তুমি জাস্ট সামনে যাদের পরীক্ষা রয়েছে এখন শুধু এগুলো একটু রিভিশন করে নাও, তাহলেই হবে। জাতীয় পতাকা সম্মান কোন অনুচ্ছেদে আসে বলো? একান্নতম ধারা, এটা তো আমরা এগুলো সবগুলোই প্রায় ধরতে গেলে আমাদের কমন, ঠিক আছে? তারপরে হরপ্পা কোন নদীর তীরে? রাভি বা ইরাবতী নদীর তীরে। সব মানে সবই প্রায় আমি দেখছি লক্ষ্য করে সব ইজি টাইপের কোশ্চেন আসছে, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই। দেখো কত্থক কি বলো? কত্থক হচ্ছে ভারতের আটটি শাস্ত্রীয় নৃত্যের মধ্যে প্রধান একটি। কত্থক হচ্ছে ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের একটি নৃত্যশৈলী। তারপর বলছে কোন ভারতের কোন রাজ্যে লিঙ্গানুপাত সব থেকে কম না বেশি, যাই হোক এসেছে, কম যদি হয় তাহলে সেখানে উত্তর হবে হরিয়ানা, ঠিক আছে? তারপরে বলছে একটি ফুটবল দলে কতজন খেলোয়াড়? তো বলো এগুলো কি? এগুলো সবই কমন ধরতে গেলে, সবই ইজি টাইপের কোশ্চেন, সবই কিন্তু আমাদের কমন প্রশ্ন। সাইমন কমিশন কবে ভারতে আসে বলো? উনিশশো আঠাশ সালে। নিম্নের কোন রিট সুপ্রিম কোর্ট জারি করে না? এই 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 কোশ্চেন কিন্তু আমি করিয়ে দিয়েছি আমার ওই হান্ড্রেড মানে একশো কী বলবো একশো বলছি কেন, দশটা স্পেশাল ক্লাসের মধ্যে, যে এন পনিও, হয়তো খুব সম্ভবত এইটাই অপশন ছিল যে এন পনিও এই রিট বা লেখ বলি যাকে আমরা, এই লেখটা সুপ্রিম কোর্ট জারি করে না। আর অধিকার পৃচ্ছা, প্রতিষেধ, তারপরে পরমাদেশ, এগুলো সুপ্রিম কোর্ট জারি করে। দেখো আগের দিনই আমরা দেখলাম, মানে আগের দিনই আমি বলে দিয়েছিলাম যে ভারতনাট্যমের সঙ্গে একটা যুক্ত প্রশ্নের সঙ্গে যে রাধা শ্রীধর কোন নৃত্যের সঙ্গে যুক্ত, তিনি ভারতনাট্যম চলে এসেছে। তাহলে মহারাষ্ট্র সরকারের প্রথম, দেখো আমি একটা কথা বলি, দেখো এটা কিন্তু রিপিটেড প্রশ্ন, মানে এটা হচ্ছে Fast Shift আছে, মানে কুড়ি ফেব্রুয়ারি Fast Shift না সেকেন্ড শিফটে এই প্রশ্নটা এসেছিলো, সেই প্রশ্নটা আবার রিপিট করছে। এই জন্য বলছি তোমাদের যাদের এক্সাম রয়েছে সামনে, তোমরা কিন্তু এই রিভিশন ক্লাসগুলো মানে রিভিশন এই অ্যানালাইসিস ক্লাসগুলো অবশ্যই দেখবা, কারণ এখান থেকে মোটামুটি দু তিনটে প্রশ্ন মানে প্রত্যেকটা শিফট এখন কিন্তু এরকম রিপিট হতে হতে যাবে, ঠিক আছে?
তাই এখানে বলো মহারাষ্ট্র সরকারের প্রথম, সরকারের প্রথম হচ্ছে তোমার এই উদ্যোগ রত্ন পুরস্কার কে পায়? রতন টাটা। পণ্ডিত রবিশঙ্কর কোনটার সঙ্গে যুক্ত? সেতারের সঙ্গে যুক্ত। মাথা পিছু আয় কি, এগুলো সব প্রশ্নই কিন্তু আমাদের কমন, আমরা পড়ে এসেছি। পণ্ডিত রবিশঙ্কর হচ্ছে এই, হ্যাঁ এটা তো দেখলাম যে পণ্ডিত রবিশঙ্কর সেতারের সঙ্গে যুক্ত। মাথা পিছু আয় মানে কি? একটি নির্দিষ্ট এলাকা বা শহর বলো বা যাই বলো না কেন, দেশ বলো, প্রত্যেক ব্যক্তি দ্বারা অর্জিত গড় আয়ের একটা পরিমাণ, ঠিক আছে, সেটাই হচ্ছে মাথা পিছু আয়। সবুজ বিপ্লবের জনককে বলো, এগুলো সবই কিন্তু কমন, যে এম এস স্বামীনাথন। ভক্তি আন্দোলনের থেকে একটা প্রশ্ন ছিল যে ভক্তি আন্দোলনের শৈববাদকে মানে কে ছি কে শৈববাদকে আর কি কী বলা হয়, এরকম টাইপের একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে নয়নার বলা হয়। দারিদ্র সীমাসূচক থেকে একটা প্রশ্ন এসেছিল, এবার প্রশ্নটা কী এসেছিলো সেটা আমার মানে আমি জানতে পারিনি। যাই হোক, আজকে মোটামুটি উনিশটা প্রশ্ন আমি পেলাম, এই টাইপের কোশ্চেনগুলো এসেছে। কোনো চাপ নিও না, ভয়ের কিচ্ছু নেই, একদম ইজি টাইপের কোশ্চেন আসছে। জিকেতে আরামসে তুমি পনেরো ষোলো সতেরোটা আঠেরোটা করে আসতে হবে যদি তোমার প্রিপারেশন খুবই খারাপ থাকে, আর যদি তোমার প্রিপারেশন খুব ভালো থাকে তাহলে তুমি কুড়িটাই করে আসতে পারবে। যাই হোক, আমার দেওয়া স্পেশাল রিভিশন ক্লাসগুলো তুমি করে যাও, হ্যাঁ ঠিক আছে। আর এই যে অ্যানালাইসিস ক্লাসগুলো অবশ্যই করো, তাহলে পরেই তোমার হচ্ছে জিকে নিয়ে কোনো চাপ নিও না। আর জিকে বলে না, ম্যাথ রিজনিং যেগুলো আমি হচ্ছে কী বলতো একা একা আমার দ্বারা তো সম্ভব নয়, কিন্তু আমি অ্যানালাইসিস ক্লাসগুলো আমি হচ্ছে লক্ষ্য করেছি, মানে যেগুলো বড় বড় হিন্দি ইউটিউবাররা আছেন, তাই কয়েক দুই একজনের ক্লাস আমি দেখলাম যে জি জিকে এবং ম্যাথ যে অ্যানালাইসিস ক্লাসগুলো করাচ্ছে, দেখছি মানে আমি দেখো যে পিডিএফ দুখানা দিয়েছিলাম ম্যাথে, তার থেকেও ইজি কোশ্চেন আসছে আর কি পরীক্ষায়, বুঝতে পারছো? সেই জন্য আমি ভাবছি যে ও ম্যাথ জিআই নিয়ে কোনো চাপ নিও না, জিডি আরামসে পাশ করে যাবে, ঠিক আছে। শুধু এই কয়েকদিন ভালো করে রিভিশন করো। জয় হিন্দ।